রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। এই হাদিসটার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি পবিত্র কোরআন শরীফের একটি হরফ পড়বে, একটু চিন্তা করেন আপনারা, একটা হরফের কথা বলা হয়েছে, একটা শব্দ না, একটা আয়াতের কথা না, একটা হরফ। যেমন এ একটি হরফ, বি একটি হরফ, এরকম। যেমন আলিফ একটি হরফ, বা একটি হরফ, তা একটি হরফ, এরকম। আপনাদেরকে এভাবে বলছি এই জন্য যাতে অতি সহজেই আপনারা বুঝতে পারেন আমার কথা। তো রাসূল বললেন যে যে ব্যক্তি একটি হরফ পড়বে তাকে একটি নেকি দেওয়া হবে, আর একটা নেকি হচ্ছে 10টা নেকির সমতুল্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর রমজান মাসে 70 গুণ বাড়ায়।
আর রমজান মাসে কি করা হবে? রমজান মাসে এই নেকিটাকে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। এই জন্য এই রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন আপনারা। আমাদের সবাইকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি এই রমজান মাসে কোরআন তেলাওয়াত করার তৌফিক দেয়। এছাড়াও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এই হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন পাঠকারীকে বলা হবে পাঠ করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এটা কিয়ামতের দিন বলবেন, যারা দুনিয়াতে quran shorif শিক্ষা অর্জন করেছে, যারা হাফিজ হয়েছে, যারা কারি হয়েছে, সহি শুদ্ধভাবে যারা কোরআন শরীফের শিক্ষা অর্জন করেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাসরের ময়দানে বলবেন।
হাসরের ময়দান
তো তাদেরকে বলবেন, আপনারা খেয়াল করবেন, সবাইকে কিন্তু বলা হবে না, সবাই অনেকেই কিন্তু মুসলমান, সকল মুসলমানকে কিন্তু এটা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন না। যারা সহি শুদ্ধভাবে quran shorif দুনিয়াতে তেলাওয়াত করত এবং সেই তেলাওয়াত অনুযায়ী যারা এই দুনিয়ার মধ্যে আমল করত, ওই সমস্ত কোরআন প্রেমিকদেরকে, কোরআনের পাগলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন পড়তে থাকো। আল্লাহ বলবেন ইকরা ওয়ারতাকি, তোমরা পড়তে থাকো। আল্লাহ এই হুকুমটা তাদেরকে দিবেন যারা কোরআন প্রেমিক। আল্লাহ বলবেন পড়তে থাকো এবং উপরের দিকে উঠতে থাকো, পড়তে থাকো এবং সিঁড়ি বেয়ে জান্নাতের দিকে যাইতে থাকো, উপরের দিকে উঠতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তারতিলের সাথে পাঠ করতে থাকো। তারতিল মানে সহি শুদ্ধভাবে, সুন্দরভাবে, মন মুগ্ধকর ভাবে তেলাওয়াত করতে থাকো, পাঠ করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলবেন। যেভাবে দুনিয়ার মধ্যে সহি শুদ্ধভাবে, সুন্দরভাবে, সুললিত কণ্ঠে দুনিয়াতে যেভাবে কোরআনে কারিমের তেলাওয়াত করতে, ঠিক সেভাবেই তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে উঠতে থাকো। সুবহানাল্লাহ, কত সুন্দর।
তালা
জি
মানে এক এক তালা অতিক্রম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক এক তালা অতিক্রম করে উপরের দিকে উঠতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কোরআনে কারিম যারা দুনিয়াতে তেলাওয়াতের নেশা ছিল তাদেরকে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কারণ তোমার স্থান হবে শেষ আয়াতের নিকটে যা তুমি পাঠ করবে। এর অর্থটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন যে তুমি তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে উঠতে থাকো, তেলাওয়াত করতে থাকো সুললিত কণ্ঠে সুন্দরভাবে আর উপরের দিকে উঠতে থাকো এবং শেষ পর্যন্ত তেলাওয়াত করো, যেখানে গিয়ে যেই একবার শেষ পর্যন্ত তেলাওয়াত করতে থাকো, যেখানে 6666 আয়াত পর্যন্ত, কম এবং বেশি।
6600 কম বেশি,
যেহেতু এর মধ্যে মতভেদ আছে, অনেকে বলেছেন যে এই বিভিন্ন হাদিসে বিভিন্ন মত পার্থক্য রয়েছে, কেউ বলেছেন 6666, কেউ বলেছেন 6000 হ্যাঁ 268, এরকম ভাবে বিভিন্ন একটু মত পার্থক্য রয়েছে, কিন্তু বেশিরভাগ মত হচ্ছে 6666।
কম বেশি।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমাদের মূল আলোচনাটা ছিল এই জন্য এই বিষয়ের উপর যে আমরা কোরআন তেলাওয়াতের যে গুরুত্বটা রয়েছে, রমজান মাসে যে কোরআন তেলাওয়াতের গুরুত্ব রয়েছে, সেই গুরুত্বর উপর জোর তাগিদ দেওয়ার জন্যই আপনাদের সামনে এই আলোচনাটা আমাদের করা। এজন্য আমাদের ছেলে মেয়েদের উচিত হচ্ছে, প্রত্যেকটা মুসলমান ছোট ছোট ছেলে মেয়েদের উচিত হচ্ছে তারা যাতে দ্রুত কোরআন কারিমের তেলাওয়াত করে। কারণ আমাদের যখন বয়স হয়ে যাবে তখন কিন্তু আমাদের বয়স যখন বেশি হয়ে যাবে, ছোট থাকতে কোরআন কারিমের তেলাওয়াত শিখলাম না, quran shorif পড়লাম না, কিন্তু যখন অতিরিক্ত বয়স হয়ে যাবে তখন আমাদের মনের মধ্যে একটা আফসোস তৈরি হবে যে কি করলাম, আমরা আগে তেলাওয়াত শিখলাম না, এখন তো লজ্জার কারণে আমরা মাদ্রাসায় যাইতে পারতেছি না, লজ্জার কারণে আমরা হুজুরদের কাছে কোরআনে কারিম শিখতে যাইতে আমরা পারতেছি না, এরকম একটা ধারণা আমাদের মধ্যে তৈরি হবে। এই ধারণা তৈরির আগেই আপনাদের ছেলে মেয়ে তাদেরকে, বাচ্চাদেরকে কোরআনে কারিম তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠানের মধ্যে আপনাদের পাঠাতে হবে, মাদ্রাসার মধ্যে দিতে হবে, মক্তবের মধ্যে দিতে হবে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং আমাদের আলোচনা বুঝতে পারছেন। আর এই ধরনের আলোচনা আপনারা নিয়মিত শোনার জন্য আমাদের চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজ থেকে যারা শুনবেন পেজটি নিয়মিত ফলো করে রাখবেন, যাতে নিয়মিত প্রত্যেকটা ইসলামিক ভিডিও আপডেট আপনারা সবসময় পান। আর ভিডিওটি বিশেষ করে শেয়ার করবেন যাতে সকল মুসলমান এই ইসলামিক আলোচনাটি থেকে উপকার পায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।